স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। চিকিৎসক, নার্স, চিকিৎসা সরঞ্জাম এবং জনবল সংকটে ভুগছে বান্দরবানের থানচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। মিলছে না প্রত্যাশিত সেবা, ফলে অনেকটা রোগী শূন্য থাকছে এই হাসপাতাল। কর্তৃপক্ষের দাবি, বারবার লোকবল বাড়ানোর চাহিদাপত্র পাঠালেও কোনো কাজ হয়নি।
দেশের সবচেয়ে দুর্গম বান্দরবানের থানচি জেলা সদর থেকে একাশি কিলোমিটার দূরের এই উপজেলার সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে নির্মাণ করা হয় পঞ্চাশ শয্যার থানচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কিন্তু ঝাঁ চকচকে এই ভবনে তেমন রোগী নেই, খালি পড়ে থাকছে বেশিরভাগ শয্যা। শিশু ওয়ার্ডে হাতে গোনা কয়েকজন, তাদের কেউ ম্যালেরিয়া, কেউ বা ডেঙ্গুতে আক্রান্ত। যত্রতত্র জমে আছে ধুলা। ভবনের ছাদে স্থাপিত বিশাল সৌর বিদ্যুতের প্যানেলটি বিকল হয়ে পড়ে আছে। কেন রোগী নেই এই স্বাস্থ্য কমপ্লেক্সে?
ভিতরে গেলে আপনার ভুতুড়ে পরিবেশ, নেই ডাক্তার, নেই নার্স, নেই আধুনিক যন্ত্রপাতি।
আমার স্বামীর হচ্ছে ম্যালেরিয়া হয়েছে, ভর্তি করাতে আসছি। থানচি হাসপাতালে ডাক্তার না থাকলেও তারপরে এখানে ভর্তি হইতে হয়।
আমি জ্বর হয়েছে, এক সপ্তাহ হয়েছে।
ডাক্তার তো এখানে বেশি নাই, দুই একজন আছে, তারপরে ভালো চিকিৎসা দিচ্ছে।
বিশেষজ্ঞ সহ বারো চিকিৎসক ও আঠারো নার্স সহ মোট জনবল থাকার কথা একশো দুই জন, কিন্তু আছে দুজন চিকিৎসক ও পাঁচজন নার্স।
চিকিৎসকের পাশাপাশি অন্যান্য যে সার্ভিসগুলো আছে, যেমন এক্স রে সুবিধা, আলট্রাসোনোগ্রাম সুবিধা এবং অন্যান্য প্যাথোলজিক্যাল যে সুবিধাগুলো আছে সেগুলো আমাদের প্রয়োজন। এমত অবস্থা আমরা যদি চিকিৎসক না পাই তাহলে অত্র দুর্গম এলাকার আসলে জনগণের স্বাস্থ্যসেবা দেওয়াটা খুবই আমাদের জন্য কষ্টসাধ্য হবে। বিভিন্নভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের পরিচালক মহোদয় সহ সবাই অবগত আছেন, কিন্তু এ পর্যন্ত আসলে আমরা এই সমস্যার কোনো সুরাহা পাইনি।
থানচির বাসিন্দাদের স্বাস্থ্যসেবা দিতে উনিশশো আটানব্বই সালে এই হাসপাতালটি চালু করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকায় শীতের তীব্রতা কিছুটা কমে এলেও উত্তরাঞ্চলে শীতে নাকাল জনজীবন। কুড়িগ্রামে আজ সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা পরিমাপ করা হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শৈত্যপ্রবাহের কারণে বিপর্যস্ত জেলার জনজীবন। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সকালের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। কুড়িগ্রামে তাপমাত্রা দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। এদিকে দক্ষিণের জেলা পটুয়াখালীতে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
বয়স বেড়েছে, কমেছে বন্ধুত্ব। আগের মতো গল্প আড্ডাও আর জমে না। বয়সের ভারে নুয়ে পড়া মানুষগুলোকে শৈশবে ফিরিয়ে নিতে নবীনদের আয়োজনে মেহেরপুরে হয়ে গেল প্রবীণদের মিলন মেলা। পাঁচ শতাধিক প্রবীণ দিনব্যাপী মেতেছিলেন হাসি আনন্দে।
কারো বয়স পঞ্চাশ, কারো ষাট কিংবা সত্তর, আবার কেউ পেরিয়ে গেছেন নব্বই বছর। এইসব প্রবীণদের অনেকেই হয়তো একাকিত্বকেই বরণ করে নিয়েছেন। বছরের পর বছর কেটে গেলেও হয়তো দেখা হয় না একে অপরের সাথে। তাদের একটু আনন্দ দিতে ব্যতিক্রমী এক আয়োজন করেছে মেহেরপুরের নবীনেরা। সোমবার মনোহরপুর ভৈরব নদীর পাড়ে জড়ো হয়েছিলেন পাঁচ শতাধিক প্রবীণ। পরিচিত হন একে অপরের সাথে, মেতে ওঠেন গল্প আড্ডা আর খেলাধুলায়। ভোরের কুয়াশা কাটিয়ে একে একে জড়ো হতে থাকেন নানা বয়সী প্রবীণেরা। অংশ নেন গজল, কেরাত, হাড়ি ভাঙা সহ বিভিন্ন ধরনের খেলাধুলায়।
খেলাধুলা ইত্যাদি, মানে যৌবনকালে যে আমরা উপভোগ করেছি সেই উপভোগের আস্বাদটুক এখন আমাদের বই দিল।
মানে দশ গ্রামের লোককে আমরা দেখবো, এটা দেখবো, একটা ভালোবাসা থাকবে। ওই যে লোকটাকে আমি চিনিনি, তাও আমার ওর হাতে হ্যান্ডশেক করবো, করে মোলাকাত করবো।
আমাদের বৃদ্ধ মানুষগণকে যে একত্র করেছে, আল্লাহর রাস্তে আমরা খুব ভালো মনে আনন্দিত পেয়েছি।
প্রবীণদের আপ্যায়নের ব্যবস্থাও রেখেছিল আয়োজক কমিটি। মজাদার সব খাবার রান্না করতে পেরে খুশি বাবুর্চিরাও।
মূলত রান্নার কাজে আছি। তো তারপরে ওই মুরব্বীর কথা শুনি আমাদের যে কষ্টগুলো ছিল সে কষ্টটা মূলত আমাদের ম্লান হয়ে গেছে।
চমৎকার এই মিলন মেলায় এসে কারো কারো দেখা হয়ে যায় দীর্ঘদিনের পুরনো বন্ধুত্ব ও সহকর্মীর সাথে। আয়োজকরা জানান, এমন আয়োজন অব্যাহত থাকবে।
কে সবাইকে এক জায়গায় করি, তাদের যে মূল একটা উদ্দেশ্য বা আনন্দ, সবাই মিলে তাদের পিছনের বা আগের বা সামনের বা বর্তমানের ছোট বড় কথাগুলো আলোচনা করতে পায়, তারা এক জায়গায় বসে সমালোচনা করে, এইটাই আনন্দ। সেই আনন্দের মধ্যে আমি ঘুরে বেড়াই।
চার বছর আগে প্রথমবার প্রবীণদের মিলন মেলায় অংশ নিয়েছিলেন একশো পঁয়ষট্টি জন। এবার পাঁচশো জনকে একসাথে করতে পেরে খুশি আয়োজকরা। দীপ্ত বার্তাকক্ষ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন করছে। সকালে বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদ চত্বরে জাতীয় ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন, শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে এর উদ্বোধন ঘোষণা করেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান। এ সময় বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। এটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সেলিম আলদিন মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা অংশ নেন। উনিশশো একাত্তর সালের বারো জানুয়ারি আনুষ্ঠানিকভাবে যাত্রা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা পনেরো হাজার আর শিক্ষক রয়েছেন সাতশো পঞ্চাশ জন। ইউরোপ আমেরিকার দামি ফুল লিলিয়াম এখন চাষ হচ্ছে দেশের মাটিতে। বাগেরহাটে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে ভিনদেশি এই ফুল। দেখতে অনিন্দ্য সুন্দর লিলিয়াম ফোটায় খুশি চাষি, কৃষি বিভাগ ও স্থানীয়রা। বড় পরিসরে এই ফুল চাষের আগ্রহ দেখাচ্ছেন বিভিন্ন উদ্যোক্তা।
নেদারল্যান্ডস, ইউরোপ ও উত্তর আমেরিকা সহ শীত প্রধান দেশগুলোতেই মূলত লিলিয়াম ফুলের চাষ হয়ে থাকে। সাধারণত সাদা, হলুদ, কমলা, গোলাপি, লাল ও বেগুনি রঙের হয়ে থাকে লিলিয়াম। ছয় পাপড়ির চমৎকার এই ফুলটি দেখতেও অপরূপ। শুধু সৌন্দর্য গুণে অনন্য নয়, এই ফুলের আছে বেশ কিছু ঔষধি গুণও। এই ফুল বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি এবার বাংলাদেশের বাগেরহাটেও চাষ হচ্ছে। জেলার মোল্লাহাটের গারফা গ্রামের মাটিতে লাল টুকটুকে লিলিয়াম নজর কাড়ছে সবার। এই গ্রামের কৃষি উদ্যোক্তা ফয়সাল আহমেদ তার পলিনেট হাউসে শখের বশে চাষ করেছেন বিদেশি এই ফুল। এক শতাংশ জমিতে পরীক্ষামূলকভাবে চাষ করেন তিনি। সাধারণত দুই মাসে ফুল আসার কথা থাকলেও ফয়সালের এই জমিতে মাত্র চৌত্রিশ দিনেই বেশিরভাগ গাছে ফুল এসেছে।
প্রতিটি ফুল আড়াইশো থেকে তিনশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, এটা ঢাকার মার্কেটে বিক্রি হয়। তো সেইখানে যে এত উচ্চ মূল্যের একটা ফুল, যেটা আমাদের বাংলাদেশে সর্বোচ্চ এত দামে কোনো ফুল বিক্রি হয় না।
লিলিয়ামের সৌন্দর্য উপভোগ করতে স্থানীয়রা ভিড় করেন ফয়সালের এই বাগানে।
বাগেরহাটে প্রথম দেখলাম, ফুলটা দেখে আমার খুব ভালো লাগছে।
নিজেকে আনন্দিত মনে হচ্ছে যে আসলে কতটা সুন্দর একটা ফুল।
এটাকে আরো ব্যাপকভাবে পরিসর চাষ করা গেলে ফুল চাষের আরেকটা নতুন সেক্টর আসবে।
বাগেরহাটের মাটি ও আবহাওয়া লিলিয়াম ফুল চাষের উপযোগী বলে মনে করেন কৃষি বিভাগ। এই ফুলের দামও বেশি, স্থায়িত্ব বেশি হওয়ায় উৎসব কেন্দ্রিক সময়ে এর চাহিদা অনেক বেড়ে যায়। ফলে অল্প সময়ের মধ্যে লিলিয়াম ফুল চাষ করে লাভবান হতে পারেন উদ্যোক্তারা। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীতে হয়ে গেল দি প্রিমিয়ার ব্যাংক পিএলসির ব্যবসায়িক সম্মেলন দু হাজার পঁচিশ। গুলশানের একটি হোটেলে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ব্যাংকটির পরিচালনা পর্ষদের chairman doctor H B M Iqbal. সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আবু জাফর। অনুষ্ঠানে একশো ছত্রিশটি শাখার ব্যবস্থাপক সহ উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান বলেন, প্রতিষ্ঠানটির ব্যবসার পরিধি দ্রুত বাড়ছে, সেজন্য আন্তরিকতার সাথে সেবার মান অক্ষুণ্ণ রেখে নিজ নিজ এলাকায় ব্যবসার নতুন নতুন ক্ষেত্র চিহ্নিত করতে হবে। আন্তর্জাতিক প্রসঙ্গ, দুর্নীতির অভিযোগ ওঠায় যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনোচ। শনিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে কনজারভেটিভ পার্টির নেতা বলেছেন, টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার সময় এসেছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন এবং তিনি নিজেকেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করেছেন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলে এ পর্যন্ত ষোলো জনের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বারো হাজারের বেশি ঘরবাড়ি ও স্থাপনা। তীব্র বাতাসে আগুন নিয়ন্ত্রণে বাধাগ্রস্ত হচ্ছে, ফলে তা আরও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। লস অ্যাঞ্জেলেসের চারটি এলাকায় এখনও আগুন জ্বলছে। নতুন করে আরও এক হাজার একর এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। এ অবস্থায় আরও এক লাখের বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে সতর্কতা জারি করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ন্ত্রণের সহায়তার সহায়তায় উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে ইরান।
Sky and the ground. As many residents return to find their homes reduced to
খেলার খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হবে কিছুক্ষণের মধ্যেই। মিরপুরে আছেন সহকর্মী তৌসিয়া ইসলাম, তার কাছে জানবো সবশেষ খবর। তৌসি, তামিমের অবসর ঘোষণার পর সাকিবের বোলিং নিষিদ্ধ, এই অবস্থায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে, কোনো ধারণা পেয়েছেন কি?
হ্যাঁ নওশীন, আসলে দল সম্পর্কে ধারণা করাটাও এখন আসলে খুব বেশি কঠিন কিছু না, কারণ গত বেশ কিছুদিন ধরে বাংলাদেশ দলের হয়ে যারা নিয়মিত খেলে আসছিলেন তারা তারাই এই দলটাতে থাকবে। তবে বড় ঘটনা নিঃসন্দেহে বলা যায় যে একজন অনেকটা অভিজ্ঞ হয়ে ওঠা লিটন দাসের বাদ পড়া, কারণ লিটন দাস যে ধারাবাহিকভাবে বেশ কিছুদিন ধরে ফর্মে ছিলেন না, গত প্রায় দেড় দু বছর তাকে আমরা অফ ফর্ম দেখেছি, সেই বিষয়টাতে অনেকটা ধরেই নেওয়াই হচ্ছিল যে লিটনকে হয়তো বাদ দেওয়া হচ্ছে এবং সেই ঘটনাটাই ঘটেছে। এবং আমরা একাধিক নির্বাচক কমিটির সদস্যদের সাথে কথা বলে যে বিষয়টি নিশ্চিত হতে পেরেছি যে গত কিছুদিন বাংলাদেশ দলের হয়ে যারা নিয়মিত খেলেছেন তারাই থাকছেন, যেমন তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার উদ্বোধনী জুটিতে থাকবেন, সেটা যেমন আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ যে ওয়ানডে সিরিজ সেখানেও দেখেছি। এর ছাড়া নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব করবেন, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ যে দুজন অভিজ্ঞ পঞ্চপাণ্ডবের শেষ দুই সদস্য, তাদের যেটা শেষ আইসিসি টুর্নামেন্ট হতে যাচ্ছে সেটাও মোটামুটি নিশ্চিত এবং তারা দুজনই দলে থাকবেন সেটাও বলাই যাচ্ছে। বাংলাদেশ চার পেসার নিয়ে খেলতে যাবে। চার পেসারের মধ্যে সম্ভবত শেষ পর্যন্ত হাসান মাহমুদের কপাল পুড়তে যাচ্ছে, কারণ অতি সম্প্রতি নাহিদ রানা যে দুর্দান্ত বোলিং করছেন এবং বিপিএলেও নাহিদ রানার যে বোলিং পারফরমেন্স, যে গতির ঝড় আমরা দেখতে পাচ্ছি, তাতে তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমানের সাথে নাহিদ রানা থাকছেন। আর তানজিম হাসান সাকিব কিন্তু গত ওয়ানডে বিশ্বকাপ থেকে নিয়মিত সদস্য বাংলাদেশ ওয়ানডে দলের, সো সেইভাবে তিনিও থাকবেন। মেহেদী হাসান মিরাজ আর নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন। রিশাদ হোসেন আপনারা জানেন যে লেগ স্পিনার হিসেবে বাংলাদেশ অনেকদিন পর একজন খেলোয়াড়কে পেয়েছেন। সো এই তিনজন স্পিনারের উপর তো বাংলাদেশ মূলত নির্ভর করবে। বাংলাদেশের স্পিন বিভাগ যেহেতু সাকিব আল হাসানকে পাওয়া যাচ্ছে না, আর আপনারা জানেন যে সাকিব আল হাসানের শুধুমাত্র বোলিং নিষিদ্ধ হলেও তাকে পাওয়ার জন্য দলের যে আকাঙ্ক্ষাটা ছিল সেটা কিন্তু তিনি একজন বিশ্বসেরা মানের অলরাউন্ডার, এই কারণেই যে তাকে নেওয়া মানে এক রকম বারো জন নিয়ে খেলতে নামার মতো একজন পূর্ণ বোলার পাওয়া যায়, পূর্ণ ব্যাটার পাওয়া যায়। কিন্তু সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ হওয়ার সাথে সাথে তাকে শুধুমাত্র ব্যাটিং এর জন্য খেলানোর কোনো পরিকল্পনা বোর্ডের কখনোই ছিল না, কারণ চোখের সমস্যার কারণে তার কিন্তু ব্যাট করতে।
মিরপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী তৌসিয়া ইসলাম। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।